আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। আর এই টুর্নামেন্টটি শুরুর আগে কনমেবলের দলগুলোর একে অপরের আমরা কম্পেয়ার তৈরি করব। সেখানে আমরা দু দলের ইতিহাস, পরিসংখ্যান ও কোপা আমেরিকার পারফরমেন্স তুলে ধরব। কোপা আমেরিকার আগে দলগুলোর অবস্থান কি বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। পার্ট একে আজ আমরা আলোচনা করব কলম্বিয়া ভার্সেস ব্রাজিলের ইতিহাস ও পরিসংখ্যান নিয়ে। সর্বপ্রথম উনিশশো পঁয়তাল্লিশ সালের একুশে জুন ব্রাজিল ভার্সেস কলম্বিয়া মুখোমুখি হয় কোপা আমেরিকার মঞ্চে। আর সে ম্যাচে কলম্বিয়াকে ব্রাজিল তিন শূন্য গোলের ব্যবধানে প্রথম দেখাই হারিয়ে দেয় ব্রাজিল। এবং ব্রাজিল কলম্বিয়ার সাথে পরাজয় বরণ করেন উনিশশো পঁচাশি সালের পনেরোই মে ইন্টারন্যাশনাল একটি ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিল কলম্বিয়ার সাথে এক শূন্য গোলের ব্যবধানে কলম্বিয়ার মাঠে হেরে যায়। এটাই ছিল ব্রাজিলের হার কলম্বিয়ার বিপক্ষে সর্বপ্রথম। এরপর উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো সাতান্ন, উনিশশো তেষট্টি, উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো একাশি, উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাশি, উনিশশো উনানব্বই, উনিশশো একানব্বই, উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো সাতানব্বই, দু হাজার, দু হাজার, দু হাজার তিন, দু হাজার তিন, দু হাজার চার, দু হাজার সাত, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে মুখোমুখি হয় ব্রাজিল ভার্সেস কলম্বিয়া। সর্বশেষ তিন ম্যাচের ফলাফলে ব্রাজিল এবং কলম্বিয়া দু হাজার একুশ সালের ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার মাঠে গোল শূন্য ড্র করে ব্রাজিল এবং কলম্বিয়া। এরপর দু হাজার একুশ সালে আবারও ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে হারায় এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়া নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে দু এক গোলের ব্যবধানে হারায়। আর এটাই ছিল ব্রাজিল কলম্বিয়ার সর্বশেষ ম্যাচের ফলাফল। ওভারঅল ব্রাজিল কলম্বিয়া পঁয়ত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়, যার ভিতরে একুশটি ম্যাচে উইন করে ব্রাজিল এবং চারটি ম্যাচে উইন করে কলম্বিয়া। বাকি এগারোটি ম্যাচ ড্র করে কলম্বিয়া ভার্সেস ব্রাজিল। কোপা আমেরিকার মঞ্চে ব্রাজিল কলম্বিয়া এগারো বার মুখোমুখি হয়, যার ভিতরে নয়টি ম্যাচে উইন করে ব্রাজিল এবং একটি ম্যাচে উইন করে কলম্বিয়া। বাকি একটি ম্যাচ ড্র করে কলম্বিয়া ভার্সেস ব্রাজিল। এটাই ছিল কলম্বিয়া ব্রাজিলের ইতিহাস ও পরিসংখ্যান। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ডি গ্রুপে ব্রাজিল কলম্বিয়া এবং গ্রুপ স্টেজের ম্যাচে এবারও মুখোমুখি হবে ব্রাজিল কলম্বিয়া। সাম্প্রতিক পারফরমেন্সের আলোতে এই ম্যাচে কোন দল উইন করবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকমের ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।